ফ্যাসিস্টের অনুসারী হয়ে যারা নিয়োগ পেয়েছেন, অবিলম্বে তারা অফিস থেকে বাইর হইয়া ঘরে চলে যান। আমরা আপনাদের জন্য কোনো প্রতিবাদ করব না, আমরা কোনো প্রতিবাদ করবো না যদি আপনি সুন্দর সুশীলভাবে চলে যান। আর যদি মনে করেন যে না, আপনি sheikh hasina র মতন রক্তচক্ষু মানুষকে আপনি এখানে বসে থাকবেন, আমরা তা সহ্য করবো না। আমরা কিন্তু দাঁড়াতে জানি, আমরা মরতে জানি, আমরা মারতেও জানি। এই যে আপনাদের সময় নিকটে এসে গেছে, আপনাদেরকে আজকে যতই প্রতিবাদ সভা হিসাবে আপনাদেরকে বলে যাচ্ছে, আপনারা এখনো সম্মান মতো সম্মান দিয়ে এই কর্ণফুলী গ্যাসকে পুলিশ করেন, এসপি সাহেব, সিপিএ সাহেব, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখনো সময় আছে, সেই জন্য চলে যান, সম্মান রাখেন। যদি সম্মান না রাখেন, আপনাদেরকে বলার কিছু নাই। অসম্মান করার জন্য আমাদের অসম্মানী ব্যক্তি বহুত আছে। যে আশা আপনারা করেছেন, যে নিয়োগ বাণিজ্য আপনারা শুরু করেছেন, প্রত্যেক নিয়োগ বাণিজ্যে আপনি রেখেছেন ফেসিবাদের দূষণ। ফেসিবাদের দূষণ নিয়ে এদেশে কোনো কিছু হয় না, কারণ ফেসিবাদ এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে বাংলার জনগণ। বাংলার জনগণ ফেসিবাদের কোনো দূষণ আর মেনে নেবে না। আপনারা যে শাখার কর্মকর্তা হন, যত বড়ই কর্মকর্তা হন, একটা কথা মনে রাখবেন, আর আমরা তার বাধা দেবো না, তা কখনো হতে দেব না। আপনারা বলেন ফেসিবাদের কোন দূষণ এই কর্ণফুলী রাখার কি তার কোন গ্রাহ্যতা আছে? যদি আপনার কোনো গ্রাহ্য না থাকে, আপনি আল্লাহর হস্তে সুন্দর মতন বাইরে হয়ে চলে যান। আপনাকে আমরা অপমানিত করতে চাই না, আপনাকে আমরা লাঞ্ছিত করতে চাই না। আপনি একটা সসম্মানী পদে আছেন, সম্মান নিয়ে চলে যান। ফিরিয়েদের উদ্দেশ্যে বলতে চাই, তারা আগে বিফোর বিফোর একটা বক্তব্য ছিল, Here is this life is fair here. We have no time to stand up here. I can never forget you. আপনি চলে যান, আপনি চলে যান, আপনার সময় খুব নিকটে এসে গেছে। আপনাকে আজকে আমরা এই প্রতিবাদ সভার মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমরা শুনতে পেলাম আপনি নাকি ইসকনকে ইসকনকে উস্কানি দেন, ইসকনকে আপনি চাঁদা দেন, ইসকনের মানুষকে আপনি চাঁদা দিয়ে তাদেরকে সক্রিয় করার চেষ্টা করেন। আমাদের কাছে সব নিউজ আছে ভাই। আপনি মনে করেন আমি এমনি দায়িত্ব পালন করতেছি, আমার খবর কেউ জানবে না। আমার এত এত সিকিউরিটি, আশেপাশে চতুর্দিকে আমার সিকিউরিটি, আমার খবর কখনো প্রকাশ হবে না। কিন্তু আমরা আপনার খবরও পেয়ে গেছি। আপনি এই সাইফুর রহমানকে খুন করার পাশে আপনারও ইন্ধন ছিল, পাশাপাশি ইন্ধন ছিল এই সিবিএস। আপনারা আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা নিয়োগ পেয়েছে তারা প্রত্যেকেই ফ্যাসিস্ট সরকারের দূষণ। এদের কর্মকাণ্ড মানুষকে মানুষের রক্ত খায় এরা। এদেরকে বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে ফেসিবাদের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ফেসিবাদ পাবো সেখানে। লড়াই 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 চাই। এদেশে ফেসিবাদের কোনো ঠাঁই নাই, ফেসিবাদের ঠাঁই থাকবে না। লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিততে হবে। মানুষকে নির্যাতন করেছেন, বহু মানুষের রক্ত খেয়েছেন, বহু শিশুকে তার বাপ ছাড়া করেছেন, বহু বাপ তার সন্তান হারা হয়েছে, বহু মা তার সন্তান হারিয়েছে। তারা কাঁদতে কাঁদতে তাদের চোখে এখন আর পানি নেই। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ফেসিবাদ সরকারের আমলে যারা নিয়োগ পেয়ে অবিলম্বে অবিলম্বে আপনারা অফিস থেকে চলে যান। ব্যবস্থাপনা পরিচালকের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে আমরা সময় দিচ্ছি, ভালো সময় দিচ্ছি, আপনার সম্মানে আমরা ভালো কথা বলতেছি। আপনি এখনো সময় আছে, কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে যে সকল অবৈধ নিয়োগ দিয়েছেন তাদের সবাইকে বিতাড়িত করেন, তাদেরকে বিতাড়িত করেন, নিজেও বিতাড়িত হন, অন্যথায় আপনাদের সম্মান খুবই হানি হবে, পরিস্থিতি খুবই বিঘ্ন ঘটবে, যা আপনারা উপলব্ধি করতে পারবেন না। আপনাদেরকে আরো সতর্ক দিয়ে যায়, এই হাসিনা সরকারের আমলে যত দালালদের চাকরি দিয়েছে, প্রত্যেক দালালদের এদেশ থেকে বিতাড়িত করা আমাদেরই কাজ। আমরা এই দেশের জনগণ, আমাদের ট্যাক্স ভ্যাট দিয়ে যে সকল অবৈধ কর্মকর্তা এখানে নিয়োগ পেয়েছেন, প্রত্যেক কর্মকর্তার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখন সময় আছে, ভালো হয়ে যান, ভালো না হলে আপনাদের পরিস্থিতি আরো খারাপ হবে।